হ্যালো জনগণ, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা না গা ধুয়ে যাচ্ছি সুইমিং পুলে। এই যে আমি সাথে হলো আমার মোটা চাচা, সেই মোটা খুব শক্তিশালী কিন্তু, তাটি থাকলে কোন। আর সাথে সাথে আরেকজন আছে, বাড়া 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 কোটে গেল বাহ এ বাড়া, সাথে আরেকজন আছে, ওই যে ওই যে ওই যে ধানের মধ্যে লড় তো দেখা আছে। এ বাড়া তাতা দিয়ে বাত্তা দিয়ে বাড়া। এই যে যাই এতক্ষণ ধানের ভের মধ্যে গাছলো আমাদের হলো বন্ধু। এই যে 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 কুকুরটাকে আপনার দেখতে পাচ্ছেন, এই কুকুর হলো আমার বন্ধু, আমার বাড়িতে থাকে। মাঝে মাঝে আমি এটি উঠে গেলে আমার গোয়ার পাশে ঘোরাঘুরি করে, মাঝে সাঝে না খাবার খাদ্য দেই। আর ঘটনা হচ্ছে ইয়ে হলো যে গরমে ধাপা হচ্ছে হাঁপা হচ্ছে, তা আমাদের সাথে গা পাও ধুবে হলো ইয়ে যাবি, কে যাবে গা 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 ধুবে এদিকে দেখ তো থাক নাই, তুই আমার সাথে আয়। তা আমরা এই যে হাতটা ধরেছি, এই যে চতুর্মুখে খালি ধান আর ধান ধান আর ধান, এই যে ভেড়াল। আর ওদি আমাদের কুত্তাটা আমাদের পাশে পাশে আসে, এই যে আলত পরেই যায় নাকি বারে। আমরা যে যা যাচ্ছি এই মুহূর্তে সেটা হলো সুইমিং পুল, গরিবের সুইমিং পুল ওরফে ডিপ। ডিপের সামনে ছোট একটা পুকুর আছে, এটা হলো আমাদের গরিবের সুইমিং পুল। আর এই যে কুত্তা আসার সাথে সাথে, আর এই যে আমরা হাঁটাম লাগাচ্ছি, আর চাচা ও যে চাচা আগে গেছে, হাঁটতে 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 কুত্তা গেছে হাঁটে, আমরা হাঁটতে গেছি যাওয়াইছি অনেক দূর। এই মুহূর্তে আমরা ডিপের ড্রেন ধরে হাঁটাচ্ছি, হাঁটতে গেছে যাওয়াইছি। ডিপ দিয়ে পানি দেখা যাচ্ছে, চাচা খালি গায়ে চাচা ভাই ও যে সে ডিপ হ্যাঁ ধান বড় হয়ে গেছে। এ আমরা সে ডিপ দিয়ে হাঁটতে গেছি, চাচা আমার আগে। আরো যে কতদূর যা লাগবে, বেশি দূর লাগে। উ দি আমার, উ দি উ দি আমাদের ছোট ছোট আমার গা ধোসা, ওটাই হলো সেই দ্বীপ, আমরা সেই জাতে যাচ্ছি এই মুহূর্তে। আর সামনে হলো আমার চাচা, চাচা অনেক দূর চলে গেছে, আর আমি ভিডিও করতে করতে পাশে বেড়ে গেছে। আর এই যে কুত্তা, এই গাওটা হলো তো রে, আয় আয় আয়। ভাই রে ভাই, কি রোদ রে রোদ, বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রার মধ্যে এসে ভিডিও করবে। এ ভাই রে ভাই, যারা এই ভিডিওটা দেখছেন ভাই রে, এনা লাইক কমেন্ট শেয়ার টিয়ার দিও রে ভাই, খুব খেলা।
ভিডিও করতে করতে জীবন শেষ, একেবারে খুব খারাপ অবস্থা। সাথে আমার কুত্তা হয়েছে এই বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রার ভিতর। এনা লাইক কমেন্ট শেয়ার টেয়ার মারিও ভাই রে, জীবন শেষ, জীবন খুরমে। এ চাচা হাঁটো, ভাতা হয়ে গেল। আমরা এই যে আমরা এখন এই মুহূর্তে এই যে সেই ডিবত চলে আইছি। আমার ক্যামেরাম্যান মোটা চাচা, আপনার সবাই তো চেনেন সেই হ্যান্ডসাম মোটা চাচা আমার। আসে দেখি যে আমাদের গায়ের আমাদের গায়ের এই যে আমাদের গায়ে ইয়াং ইয়াং যুব প্রেমিক গুলা বক্সিং লাগিয়ে গেছে ধানের এর মধ্যে। হ্যাঁ, চলছে W W W win. Hello জনগণ, দেখেন দিয়ে মন শিয়াব ওরফে লেখন। ও নো, বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রায় লেখন যখন হারিয়ে জীবন শেষ। হ্যাঁ, কে মুই ডায়লগ দিতে দিতে মধ্যে। এখানে হলো শুল্কম্যান ওরফে প্রেমিক পুরুষ আমার ছোট ভাই তারেকুর রহমান তারেক। আর এই হলো সে আমাদের গরিবের অল ইন ওয়ান একটাই সুইমিং পুল। আর সামনে হলো এই যে ডিপ, এই যে ডিপের থেকে পানি ধরধর করে বের হয়ে আসে। আর এসে দেখো আমরা এটি গা পাও ধুই, ওই যে আমার কুত্তারা আইছে। আর এরা হলো যে শিয়াবার লেখন বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রায় ডাব্লিউ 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 উইন করতে করতে আদে ধপাস করে পড়ে আর আগে জীবন শেষ। এলে কীর্তি কাণ্ডগুলা কে দেখে। লেখন সাহেব, এই মুহূর্তে আপনার ফিলিংসটা কিরকম হচ্ছে? ও নো, দুঃখের বিষয় হলো সম্ভবত কারেন্ট নাই, কারেন্ট না থাকার কারণে ডিপটা বন্ধ। আর এখানে চলছে মজাদার ভিডিও। এই যে ডাব্লিউ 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 উইন, দেখি কে পারে। লেখন ভাবে শিয়াব, লালটার কালাটা, এখানে কালাটা শিয়াব না না কালাটা দুতুরি, নীলটা হলো নীলটা হলো শিয়াব আর কালাটা হলো লেখন। এই যে ডিপ হলো বন্ধ, পানি টান বাড়াচ্ছে না। যে বক্সার তারেক প্রেমিক পুরুষ ওখানে দাঁড়াইয়ে আছে, আর সাথে আমার ডগি এমনি সাইডে ডগের করে গাও ধুবে, আনো কারেন্ট নাই। ও নো, এই দিক দিয়ে লাইন দিতে হলো আমাদের গায়ের সিদ্ধ পুরুষ গুলা, ইয়াং সুপারস্টার। এ ধানটা নষ্ট করিস না, এই যে লাইন ধরে লাইন ধরে আসছে এই গরিবের সুইমিং পুলে গা ধোয়ার জন্য। আমরা এই মুহূর্তে এটি অবস্থিত। এলা হলো আমাদের গায়ের সুপারস্টার।
ও যে আমাদের বাড়ির টাওয়ার রুম দেখা যাচ্ছে। আর এটি এই যে লেখন সেই কাল থেকে শেষ শেষ ডিবের ড্রেনের ভেতর পড়ে গেছে। এই যাচ্ছে যে সুলবল আসে হাজির, কিন্তু ডিবে তার কারেন্ট আসছে না, পানিও বাড়াচ্ছে না। সুলবল আর কি করবি? শান্তি শান্তি শান্তি। এটা এই যে যাক দেখা বড় দাঁত মেরেছে আছে, এটা হলো হামি, এটা হলো হামি। ওই যে এটা পাশে যেটা দেখা যায়, এটা হলো আমাদের সুইমিং পুল। আর ওই যে ছাড়াটা গা ধোয়া সেটা আমার সাথে আমার সাথে এলো, আপনার তো দেখলেনই সবাই। আর ওই যে পাশে একদল চাংড়া মারা, ওটা হলো আমাদের গায়ে সুপারস্টার ছেলেপেলেরা। কুত্তাটা খালি গা ধুয়ে নেই, এছাড়া আমার একদম মোটা চাচা আছে, মোটা চাচা গা ধুইছে। চাংড়া মারা সবাই না করে আছে বক্সিং খেলতেই আছে ছেলেরা। কালাদা লীলদা কালাদা লীলদা চলছেই। বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রায় চলছে চলছে খেলা, ডাব্লিউ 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 ই। এ হ্যাঁ, থাম থাম থাম, কে তুই সুইমিং পুলে আসে গা তো তুই উঠি যা। এ তুই সুইমিং পুলে আয়, সুইমিং পুলে আয়। হ্যাঁ, গা দা গা দা। কে তো দিবে ডেরত কেউ গা ধুবে গেল, তোকে আমি কোনো সুইমিং পুলে আয়। হ্যাঁ হ্যাঁ, ভিতরে আয়, ভিতরে আয়, ভিতরে আয়, চলে আয়, চলে আয়, হ্যাঁ সুইমিং পুলে আয়, আয়। গা দা গা দা গা দা। এই যে অ্যাকশন নায়কের মতো দেখতে, এটা হলো আমাদের গ্রামে আর সুপারস্টার জুলকার ওরফে নাইন আল কি জানি নাম, তারপর মনে নাই। এই যে এটা হলো আমার স্ট্যান্ড, যেটা এই যে এই যে ভাঙ্গাচুরা স্ট্যান্ডটা, এটা দিয়ে কিন্তু আমি ভিডিও ভিডিও করি। এই যে কোনো মতো দিনকাল চলে আর কি। এই লালদা কালাদা কোথায়? কারেন্ট না থাকার কারণে চলবো সবাই বসে। অ্যাকশন শুরু, কারেন্ট চলে আসে। এই কারেন্ট চলে আসার পর এই যে আমাদের মিনি সুইমিং পুলটা গেছে ভরে। হ্যাঁ, তারপরে এই যে ভিডিও করা শুরু করে থেছি মিনি সুইমিং পুলে। আর এই যে সুলবলগুলা গা ধোসা, এই সুলবলগুলো একটু দেখাই যাচ্ছে কি সুন্দর কি সুন্দর করে গা ধোসা। এই যে এই চাচা, এই চাচা, উঠি কি? এই যে এটাই সে হলো গরিবের সুইমিং পুলের পানির উৎস। এই জায়গা থেকে সব পানিগুলো বের হয়। এই যে এরই মধ্যে এরই মধ্যে এর মধ্যে এর মধ্যে উড়ে উঠে যায়। এই হলো সে গরিবের সুইমিং পুল, যেটা সম্পূর্ণ ফুটেজ দেখানোর জন্য এতক্ষণ চেষ্টা করলো, সেই সিস্টেমটা পাই গেছি আমি। এই যে সাইড দিয়ে চলবো গা ধোসা, আমরা কি সুন্দর করে গা ধোই। এই যে আমরা এটি এখন নামবো, নামে ধীরে ধীরে মোবাইলটা অন করিস না, তাহলেই হবে। এই এ মা, এ তো নিনজা রে, এই শালা মোবাইলে পানি ফেললো কোয়া। এরে ডুব দে, এ জনগণ তোমরা দেখো বারে, আমি গাও ধুতি করে হাতে পানির তলায়। বাহ বাহ, মোবাইল পানি ঢুকিস না, কেনা পানি ঢুকেছে, পানি বাবা। হুম, কি সুন্দর লাগছে রে গাও ধুতে। হুম, আহা, এ ছোট তোমরা লাফাত দেন না, মোবাইল ভিজে ভিডিও করলে। আহ, সাঁতার দিতে যে কি মজা হয় রে। ওহো ওহো, এ চাচা, এ চাচা, এমনি আসো, এমনি আসো। ওহো, কি সুন্দর। আহা, ওহো, আহ, কি ঠান্ডা পানি বাইরে, সেই লাগতা। চাংড়া বাংড়া কোটে বারে মোবাইল ভিজোসা, কল কল মানুষ না তোরা, মোবাইলটা ভিজছে আবারে। এই মোটা চাচা, এই মোটা চাচা, আসো। এই যে এই সেই মোটা চাচা আমার সাথে যায় এলো। এ জুতা বান্ধিস না। এই যে এই হলো সেই মোটা চাচা। এই দেখো আমার লাইন হয়ে আছে, বাহ। এই যে কে রে, এই এই এরকম আগেই গাও ধোসা। উহু, মুছা, আচ্ছা আচ্ছা। ও বাবা, এ ছোট প্যান্ট টানলাম ঠান্ডা। বাহ, ভালোই হচ্ছে। মেইন উৎসব। কি ঠান্ডা পানি বাইরে। ওহো, এক বুক পানি বারে। W W W win. আহা, এ ও নো, এ তলে কে, এ উপর কে? বাহ বাহ, সেই লাগছে তো, কি সুন্দর পানি। এ বাবা, আমি এটা উঠি আগে। আমি এখন এই যে ছাদের উপর চড়েছি, ছাদের পানি পাওয়া ডিবের পানি ধপ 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 করে। সেই লাগছে, সেই লাগছে। আহা, এই যে আমি সেই ডিবের তলে, এরই মধ্যে ধপ ধপ করে পানি পড়ছে। আহা, কি লঙ্গি খুলে যাচ্ছে একেবারে। আহা, পানি পড়া কি সুন্দর। ওরে বাবা, আহা, লা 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 লা। এবার সুইমিং পুল ছেলেপেলেরা গাও ধুচ্ছে। আহা আহা। ও হো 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 হো।